Hey guys, welcome back to Beauty Official two point zero. আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি অনেক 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 ভালো আছি, আরও বেশি ভালো কারণ আমাদের বাড়িতে অনুষ্ঠান। তো বাবা চলে গেছে দশকর্মার জিনিস আনতে, জামাইবাবু চলে গেছে কাঁচামালের জিনিস আনতে, আর আমি আর মা বাড়ির কাজকর্মে ব্যস্ত। প্রচুর পরিমাণে কাজ চলছে আমাদের বাড়িতে আর কি, সব কিছু রেডি করা হচ্ছে, কারণ সময় খুবই কম, তার জন্য তাড়াতাড়ি করতে হবে সব কিছু। তোমরা নিশ্চয়ই ভাবছো কিসের অনুষ্ঠান, তো সেটা দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে আর পুরো ভিডিও স্কিপ না করে দেখতে হবে। তো পুরো ভিডিও দেখলে নিশ্চয়ই তোমরা বুঝে যাবে। তো এখন কাঁচামালের জিনিসপত্র আসবে, দশকর্মার জিনিস আসবে, তো সব কিছু আনতে হবে বাড়িটা থেকে, যেহেতু আমার বাড়িটা একটু ভেতরে পড়ে বা রাস্তা থেকে। আর বাড়িতে কে কে আসবে, কী কী হচ্ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তার জন্য পুরো ভিডিওটা দেখো। তো চলো এখন কাজ করি, আবার দেখা হবে একটু পরে।
এই যে আমি ঘরের কাজে লেগে পড়েছি, কারণ পুজোর আগে আমাদের সব ঘরের জিনিসপত্র ধোয়া কাচা করা হয়। তো এবার পুজোর আগের দিন আমাকে এগুলো আবার নতুন করে গোছাতে হয়। শুধু আমাদের বাড়িতে কেন, আমি মনে করি যাদের বাড়িতে পুজো হয় সবাই এটা ধোয়া কাচা করো এবং পরের দিন এই গোছানোতেই লেগে পড়ো। তো আমার দায়িত্বেই থাকে এই গোছানোগুলো সব। তো ঘর গোছাতে গোছাতে দেখি জাইম্বু চলে এসেছে বাজার নিয়ে, মানে সবজি বাজার, এটা দায়িত্ব ছিল টোটালটাই মানে জাইম্বুর উপরে। তো জাইম্বু বাজার নিয়ে চলে এসেছে। আর এই যে আমাদের বাড়ির পুষপুষ, মানে নতুন দুটো বাচ্চা হয়েছে পুষপুষের আর কি, ঠিক আছে, ওর মার নাম আমি পুষপুষ রেখেছি। তো ওকে বলছি এই ওঠ, তো একদম লাফ মেরে উঠেছে। প্রথমে দেখলেই তো তোমরা একদম এই পাশ থেকে ওই পাশ মানুষ এবার ভয় পেয়ে চলে যাচ্ছে। তো তারপরে এই যে বাবাও চলে এসেছে আমাদের দশকর্মার জিনিসপত্র নিয়ে। তো আগেই বললাম না যে বাবা চলে গেছিলো দশকর্মার বাজার আনতে, জাইম্বুকে দেওয়া হয়েছিলো সবজি বাজার আনতে। আর আমি আর মা ঘরেরই সব কাজ করেছি। তো এই যে সবজি বাজার, মা মানে গা গালামালের দোকানের জিনিস প্লাস দশকর্মা সব একসাথেই আর কি ঢুকেছে, ঠিক আছে, পাঁচ দশ মিনিটের ফারাক ছিল। তো জাইম্বুই সব ওটা টানাটানি করছিলো, যার জন্য আমি একটু ফ্রি ছিলাম আর কি। তারপর মা এই সবজি নিয়ে বসে পড়েছে গোছাতে। তো আগের দিনই সব এগুলো গুছিয়ে টুছিয়ে রাখতে হবে এবং রাত্রে যেহেতু কাটাকাটি শুরু হবে তার জন্য মা এগুলো সব মানে ব্যাগের থেকে নামিয়ে নামিয়ে সব গোছাচ্ছে। আর আমি এখন বাজে বিকাল পাঁচটা, তো স্নান করে চলে আসলাম আমিও একটু সবজির এখানে। তো এখন অবধি খাওয়া দাওয়া করিনি, ঘরের কাজ করতে করতে এতটাই ব্যস্ত ছিলাম। তো এখন ভাবলাম একটু যাই সবজির ওখানে দেখা করে তারপর খাওয়া দাওয়া করব। তো এই যে দিদা চলে এসেছে এখানে, মামি চলে এসেছে সবজি বাজারগুলো মানে কাটাকাটি করবে, যেহেতু আমাদের সকাল থেকেই তো পুজোর ওখানে লেগে পড়তে হবে, পুজো তিনটা পুজো, তো আগের দিনই সবজি টবজি সবইটা রেডি করতে হবে। তো তারপর আমি রাত্রে এখন মেহেন্দি পরতে বসে পড়েছি, কারণ আমার মেহেন্দি পরতে খুবই ভালো লাগে। তো এই অল্প যতটুকু টাইম পেয়েছি আমি মেহেন্দিটা পরবো আর কি। বাড়ির পুজো যেহেতু একটু মেহেন্দি না পরলে হয়, বিয়ে সবাই বিয়েতে পরে, বাট আমি মেহেন্দিটা বাড়িতে পুজোতেও পরি, আমার খুবই ভালো লাগে আর কি। তো আমার মতন তোমাদের মেহেন্দি পরতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো ভীষণই ভালো লাগে, যে কোনো অনুষ্ঠানেই আমি মেহেন্দি পরতে বসে পড়ি, সে একটা ফুল হোক চাই একটা ডাল হোক যেটাই হোক না কেন, আমার ভীষণই ভালো লাগে। তো সবজি টবজি কাটা কমপ্লিট হওয়ার পরে, ঘরের কাজ কমপ্লিট হওয়ার পরে, মানে কমপ্লিট বলবো না, যতটা পেরেছি কমপ্লিট করে আমি মেহেন্দি পরতে বসে পড়েছি, কারণ পরে আর টাইম পাবো না। তো এই যে আমি মেহেন্দি টেহেন্দি পরে এখন রাত্রের খাওয়া শুরু করে দিয়েছি। তো তোমাদের ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার একটি লাইক করো, আর যারা যারা আমার চ্যানেলে এখনও নতুন তারা সবাই সাবস্ক্রাইব করে দিও, আর সবাই আমাকে সাপোর্ট করে দিও। তো চলো আজকের জন্য টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।